নদী এক্সাম দিতে যাওয়ার জন্য একদম রেডি তো নদী? হুম, খেয়ে নাও, ঠিক আছে? নদী এখন মন দিয়ে ঠাকুরকে ডাকছে। ঠাকুরকেও এটাই বলবে যাতে আমি স্পেলিং মিস্টেক না করি, বাকি তো সব ও জানে।
কি পরীক্ষা? ভালো করে দিবি, সব লিখবি।
নদী,
এই ডিজিজের বানান
হ্যাঁ কি বানান?
যদি ট্রু ফলস দেয়, ডিজিজের কি যেন বলে, D I S E A S S
Disappeared, D I S A double P.
D I S A A double P E A R.
এসে গেছে অটো। এটা কি সুন্দর রূপ খুলেছে কপারের জগটার। এটা একটা কেমিক্যাল দিয়ে মেজেছি, বুঝলে? Good morning everyone, welcome back to my channel. নদী চলে গেল, ওর পাপাও বেরিয়ে গেল। ওর পাপাকে বললাম যে আসার সময় চিকেন নিয়ে আসবে, রাত্রিবেলা বিরিয়ানি বানাবো আজকে। অনেক দিন পর বিরিয়ানি বানাচ্ছি, মাঝে আগে প্রায় মাঝে মাঝে বাড়িতে বানাতাম, বাট এবারে মানে অনেক দিন হয়নি বানানো, তো আজকে অনেকদিন পর বানাচ্ছি। আসলে বিরিয়ানি বানানো অনেক চম্প। আর নদীর এক্সামের সময় না, মানে এক্সামের সময়গুলো ওকে তো একটু বেশি নিয়ে বসতে হয়, সেই জন্য না অন্যদিকে বেশি ধ্যান দিতে পারি না। এমনি সময়টা ফাঁকা থাকলে এটা ঠিক আছে। কে কী লেভেলে রোদটা বেরিয়েছে দেখুন, বাপরে বাপ, পুরো এখান পর্যন্ত রোদ। এই দেখুন আবার হেয়ার ফল হওয়া শুরু হয়েছে বলে আবার হেয়ার প্যাক গুলেছি। আমি আগেও দেখেছি এই হেয়ার প্যাকটা কীভাবে লাগাই, আর এক্সট্রা করে দেখাচ্ছি না, এটা ডিম দিয়ে লাগাবো। বাট বলে রাখি, তার আগে আমি আজকে স্নান করিনি, যেহেতু পুজো এখন মা করছে সেহেতু স্নান করিনি। এখন স্নানটা করে নেবো, শ্যাম্পু করে নেবো, দিয়ে হালকা চুলটা শুকিয়ে যাওয়ার পর এটা অ্যাপ্লাই করবো, দিয়ে তারপরে মোটামুটি তিন আড়াই তিন ঘন্টাটা রাখবো, তারপরে তুলবো। তাহলে এটার মধ্যে তিন আড়াই তিন ঘন্টা রাখলে যেরকম হেনা রাখি আমরা সেরকমভাবে রাখলেই চলবে। পুজোর আগে প্রত্যেক সপ্তাহে করুন, দেখবেন অনেকটা কিন্তু হেয়ার ফল মানে কমে যাবে আর কি। আর এখানে আমি প্রোডাক্ট লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা কিনে লাগাতে পারেন। এর মধ্যে প্রচুর পাউডার আছে আর পুরো ন্যাচারাল পাউডার এগুলো। আর তামার বাসনে ভিজিয়ে রাখবেন, দারুণ। আমার স্নান কমপ্লিট, চুলটাও মোটামুটি হালকা শুকিয়ে গেছে। তো চুলে ওই হেনাটা অ্যাপ্লাই করার আগে আমি একটু ব্রেকফাস্ট করবো, আর সাথে বিরিয়ানির জন্য বিরিয়ানি বানাবো না তো বিরিয়ানির জন্য চালটা ভিজিয়ে দেবো। যা যা জোগাড় করা করে রেখে দেবো, দুপুরবেলা সুন্দরভাবে নদীকে পড়তে দিয়ে বিরিয়ানি বানাবো। চিকেনটা ধোয়া হয়ে গেছে, নিয়ে নিচ্ছি। আচ্ছা, এর মধ্যে সব এক এক করে আমি মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এগুলো সব অপশনাল, আমি দিচ্ছি আমার ইচ্ছা হচ্ছে, আপনারা চাইলে নাও দিতে পারেন, ঠিক আছে। হলুদ গুঁড়ো, এখানে লঙ্কার গুঁড়ো দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিঞ্জার পেস্ট। অনেকটা চিকেন আছে সেই মতো পরিমাপ করে দিতে হবে। গার্লিক পেস্ট দিচ্ছি, ঠিক আছে। এরপরে দেব এই যে বিরিয়ানি মশালা, এটা আমি অনলাইন থেকে আনিয়েছিলাম অ্যামাজন থেকে। এটা হচ্ছে হায়দ্রাবাদি বিরিয়ানি মশালা, বাট যদিও আমি হায়দ্রাবাদি স্টাইল বিরিয়ানি করছি না, তবুও এই মশলাটাই দিচ্ছি। এর মধ্যে দিচ্ছি এক চামচ করে ওই গোলাপ জল আর কেওড়া জল। ওদের পেঁয়াজটা কাটা হয়ে গেলে আমাকে বলবে, ঠিক আছে?
ঠিক আছে।
এটা ভেজে হাফ এইটার মধ্যে দিতে হবে।
হ্যাঁ বলো।
হ্যাঁ দিচ্ছে। টক দই দিয়ে দিলাম,
দাঁড়াও এটা বসিয়ে দিই,
টক দই দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো।
করে দিচ্ছি।
এবারে ভালো করে সব মাখিয়ে ম্যারিনেট করতে রেখে দেবো। যখন বেরেস্তা ভাজা হয়ে যাবে ওই তেলটার মধ্যে একটু মিক্স করব, কিন্তু বেরেস্তা তো এখনও ভাজা হয়নি, মানে যখন হবে তখন করবো। ওকে, অনেক দিন পর বিরিয়ানি বানাচ্ছি, অনেক দিন।
হ্যাঁ অনেকদিন তো বানাবো।
আচ্ছা, এটাকে যত ভালো করে ম্যারিনেট করা যায় তত ভালো করে ম্যারিনেট করতে হবে, যাতে মশলাগুলো পুরো একদম ভেতর পর্যন্ত ঢুকে যায়। খুব সুন্দরভাবে হয়ে গেছে, এটাকে আমি চাপা দিয়ে এখন ফ্রিজে রেখে দেবো।
ম্যারিনেশন যত ভালোভাবে হবে চিকেনের টেস্ট মানে বিরিয়ানির টেস্ট অত ভালো হয়। যদি ওভারনাইট রাখা যায় তার থেকে ভালো তো আর কিছু হয়ই না।
আগে চালটা ভিজিয়ে নিই। দু কাপ, তিন কাপ, চার কাপ, পাঁচ কাপ, ছ কাপ, আর এক কাপ এক্সট্রা নিয়েই নিলাম।
এখন ধুচ্ছি না, ভিজিয়ে রাখছি, পরে ভালো করে ধুয়ে তারপরে দেবো।
এই সুলতা দিয়ে এখানে পেঁয়াজ ফেঁয়াজ সব কাটতে বসেছে এখন। তো পেঁয়াজ কাটতে এখন অনেক দেরি, পেঁয়াজটা হয়ে গেলে এর মধ্যে নুন দিয়ে আমি বেশ মানে ভিজিয়ে রেখে দেবো, যাতে ভেজাবো না, মানে নুন দিয়ে রেখে দেবো, জলটা বেরিয়ে গেলে বেরেস্তাটা ভাজতে সুবিধা হবে। খিদে পেয়ে গেছিলো মিস্টার মুখার্জির আমার, এই দুজনে খই মেখে নিয়েছি। খই অনেকদিন ছিল, দই দিয়ে আর কলা দিয়ে মেখে নিয়েছি, এটাই আজকে ব্রেকফাস্ট।
মিস্টার মুখার্জিকে দিয়ে আমি ভাবলাম এইটা খাবো, মানে ব্রেকফাস্টটা করে আমি ওই চুলে ওই হেয়ার প্যাকটা লাগিয়ে নেবো। আর আলটিমেটলি কী হলো জানেন, আমি ভুলেই গেছি পুরোপুরি। আমি অর্ধেক বিরিয়ানি রান্না করে এসে তারপরে মনে পড়েছে যে হেয়ার প্যাকটা আমার পড়ে আছে, তারপরে লাগিয়ে মোটামুটি সাড়ে চারটে না চারটের সময় বোধহয় চুলটা ধুয়েছি। কি অবস্থা, ঠান্ডা লেগে গেলে মুশকিল কাণ্ড হবে এখন।
এই যে সুলতা দিয়ে সুন্দর করে পেঁয়াজ কেটে দিয়েছি বেরেস্তা করার জন্য, এটা আমি নুন মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ, ঠিক আছে?
আগে বেরেস্তা ভাজতে অনেক টাইম তো বিশ্বাস করুন, বাট অতনু রান্নাঘর থেকে এই ট্রিকটা শিখেছি, এই যে জলটা বের করে নিয়ে তারপরে বেরেস্তাটা ভাজা।
এই পেঁয়াজটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এই হচ্ছে বিরিয়ানির মেন জিনিস আলু, ঠিক আছে? তো এই আলুগুলো মাঝে মাঝে একটা করে কাট লাগিয়ে দিচ্ছি, নাহলে সেদ্ধ হবে না ভালো করে, ঠিক আছে? এই এরম করে ভেতরের দিকে এরকমভাবে রাখলে একটা কাট দিলেই হবে, তাহলে মশলাটাও ঢুকবে ভালোভাবে, আলুটা সেদ্ধও সুন্দরভাবে হয়ে যাবে।
বিরিয়ানি আলু অনেকে ভাজে, অনেকে ভাজে না, অনেকে জাস্ট ওই মাংসের সাথে ম্যারিনেট করে একটু কষে মানে বিরিয়ানিটা উপর থেকে ছড়িয়ে দিয়ে দেয়। তো আমি একটু ভেজে নেবো হালকা। ভেজে নেওয়ার পরে যে চিকেনের যে ম্যারিনেশন আছে ওর মধ্যে রেখে দেবো। হ্যাঁ করে নেবো। থাকবে না, অফিস যাবে তো। সুন্দর করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
কাদের কাদের আমার মতো বিরিয়ানির মাংসর থেকেও বেশি প্রিয় হচ্ছে আলু, সেটা কমেন্টে জানাবেন। আমরা না আগে যখন বিয়ে হয়নি তখন বন্ধুরা মিলে যখন রেস্টুরেন্টে যেতাম, আমার এক বান্ধবী ছিল, সে আমাদের পাত থেকে আলু তুলে নিত, ওই যে আলু তুলে দিত, তখন আমার অতটা আলু ভালো লাগতো না, বাট এখন হয়েছে প্রিয়। সত্যি কথা বলতে আগে আমার বিরিয়ানিও অতটা পছন্দের ছিল না, বাট এখন ভীষণ প্রিয়।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন আলুগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজের রস দেখুন বেরিয়ে গেছে, এই দেখুন, দেখেছেন পুরো জল বেরোচ্ছে। তো এটা ছেঁকে নিয়ে আমি পেঁয়াজগুলো বেরেস্তাটাও ভেজে নেব। এই যে দেখুন পেঁয়াজে কতটা জল বেরিয়েছে, এই জলটা আমি পুরোটা চিকেনেরটা কষার সময় ইউজ করবো, রেখে দিচ্ছি এখন সাইডে। এই যে জল ঝরানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। জলটা যেহেতু আগে থেকে ফেলে দিয়েছিলাম না, কত তাড়াতাড়ি বেরেস্তাগুলো ভাজা হয়ে যাচ্ছে দেখুন। আর দেখবেন যে জল থাকা সমেত না কি হয় দেখবেন, একটু মানে ওই ক্যাতক্যাতে টাইপের হয়, এটা পুরো একদম ঝুরঝুরে আলু ভাজার মতো হয়েছে বেরেস্তাটা। বিরিয়ানি খাও? তাহলে তুমি তো চিকেন খাওয়া ছেড়ে দিয়েছে, কি বিরিয়ানি খাও?
এখন আর খাই না তো।
আগে খেতে, তাই তো? একদিন ভেজ বিরিয়ানি করবো, সেদিন খাবে, ঠিক আছে? সব ভেজিটেবলস দিয়ে। আর তো কেউ পছন্দ করে না বাড়িতে, তাই হয় না, তুমি আর আমি খাবো দুজনে। আচ্ছা, এটা সেকেন্ড টাইম, মানে সেকেন্ড রাউন্ড বেরেস্তা ভাজা হচ্ছে। এটা হলে বেরেস্তা ভাজার ডিপার্টমেন্টটা শেষ। দেখেছেন কত তাড়াতাড়ি হয়ে গেল, দেখলে? হ্যাঁ, এটা ভাজতে কত টাইম লাগে, জলটা ঝরিয়ে নিয়েছিলাম বলে কত তাড়াতাড়ি হয়ে গেল।
হ্যাঁ, জল থাকলে বেশি দেরি হয়।
হুম,
এই যে বেরেস্তাটা হলো, এর মধ্যে অল্প একটু চিনি দিয়ে না ওই হাতে করে গুঁড়িয়ে নেবো, তাহলে ক্রিস্পি থাকবে আর খেতেও ভালো লাগবে যখন মুখে পড়বে। তো এরপর আমি যেটা করবো, একটা বড় কড়াই নেবো, কড়াইয়ের মধ্যে যে ম্যারিনেটেড চিকেনটা ছিল ওটা দেবো। চিকেনটা দিয়ে ভালো করে কষাবো, মানে হাফ সেভেন্টি পার্সেন্টের মতো চিকেনটা কুক করে নেবো, আর বাকিটা কিন্তু সেদ্ধ হবে ওই ভাপে আর কি, মানে দমে যাই বলুন না কেন। তো চিকেনটা এখানে ভালো করে দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি ওই যে পেঁয়াজের যে জলটা ছেঁকে রেখেছিলাম ওই পেঁয়াজের জলটা দিয়ে দিচ্ছি, ভীষণ ভালো, শুধু শুধু ওয়েস্ট হবে কেন, যদি স্নান না করতাম পুরো মাথাতেই ঢেলে নিতাম। আর এই দেখুন ওখানে বেরেস্তা ভাজার যে তেলটা ছিল ওটা কিছুটা দিয়েছি, আর এখানে হাফ বেরেস্তা আমি চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি, আর হাফ রেখে দিচ্ছি ওই যখন ইয়ে করবো কি বলে ওই লেয়ারটা দেবো তখন লেয়ারে দেওয়ার জন্য। এরপরে সমস্ত কিছু একসাথে মিক্স আপ করে ঢাকা দিয়ে দেবো, মাঝে মাঝে ঢাকা তুলবো নাড়বো, ঢাকা তুলবো নাড়বো, এই করবো। আর ওদিকে ইন্ডাকশানে আমি জলটা চাপিয়ে দিয়েছি, জলের মধ্যে একটু গোটা গরম মশলা, একটু তেল, একটু নুন, একটু লেবুর রস দিয়ে দিয়েছি।
এরপরে ভেজানো চালটা ভালো করে ধুয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দুটো বারে করতে হবে, মানে আমার এত বড় হাঁড়ি নেই, ওই একটাই হাঁড়ি যেটাতে আমি লেয়ারে বসাবো, মানে অনেক বড়, সেই জন্য এই ছোটো হাঁড়িটাতে দুবারে চালটা সেদ্ধ করে নেবো। একটু বেশি করেই করছি, কাউকে যদি দিতে দিতে হয়। এমনিতেই পূজা সুস্মিতা দুজনে বিরিয়ানি খেতে ভালোবাসে, ওরা যদি একটু করে নিয়ে যায় তো নিয়ে যাবে। এখানে চালটাও আমি ওই সেভেন্টি পার্সেন্ট মতো কুক করেছি। বিরিয়ানি গ্রেভি এখানে রেডি। এবার সুলতা দি আমাকে এই হাঁড়িটা মেজে দিচ্ছে, এই হাঁড়িটা আমি বিরিয়ানিটা বসিয়ে দেবো, বুঝলে? যত দম থাকবে তত খেতে ভালো লাগে, বাসি বিরিয়ানি সব থেকে টেস্টি লাগে। এই যে বড় হাঁড়ি তুলে নিয়েছি, মানে এই হাঁড়িটাতেই আজকে হবে, ঠিক আছে? আর যতবার করেছি এত টায় টায় হয়ে গেছে না, নাড়তে অসুবিধা হয়, আলু ভেঙে যায়, চিকেন ভেঙে যায়, সেই জন্য আজকে রিস্ক নিলাম না, এই বড় হাঁড়িটাতেই হবে। দিয়ে দিলাম তেল, এই সরি ঘি। প্রথমে চাল দিয়ে দিচ্ছি, নিচের লেয়ারটা চাল দিলাম প্রথমে। আলুগুলো নিচে দিচ্ছি কারণ এগুলো হাফ বয়েল আছে, ঠিক আছে? এটা ভাপে বেশ ভালো সেদ্ধ হয়ে যাবে, সেজন্য নিচে দিয়ে দিচ্ছি। কি গরম গো। আবার একটু চাল দিচ্ছি।
ওই জন্য ঠান্ডা হতে চায় না।
বাবা উড়ে গেল রে। এবার চিকেন দেবো, মাঝে মাঝে আমি একটু গ্রেভিও ছড়াতে থাকবো। তো ইয়ে দেওয়া হলো, এবার আমার ডিম দুটো দিয়ে দিই এর মধ্যে, টুকুস টুকুস। লেবুর রসও দিয়ে দিচ্ছি। এই যে জাফরান ভেজানো জল একটা সাইডে দিচ্ছি, এই যে ওপরের লেয়ারে এই ভাতগুলো দিয়ে দিচ্ছি। ওরে বাবা, দেখতেই পাচ্ছেন পুরো ধোঁয়া উঠছে। একবার যদি আমার হাতে পড়ে আমার পুজোর নেল এক্সটেনশন বেরিয়ে যাবে একদম।
দিতে দিতে শেষ।
থাক, এটা আমি দেবো না। এরপরে পুরো বেরেস্তাটা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি, পুরো এটা দিয়ে দিচ্ছি জাফরানটা। জাফরান না কেশর কি বলে জানি না, ভগবান ভাই। দেখতে পাচ্ছেন বেরেস্তাগুলো দিয়ে দিই, কারণ ভেতরে অনেক ভাত আছে। আর বেরেস্তাগুলো আমি জাস্ট ওপরের লেয়ারেই ছড়াচ্ছি। হ্যাঁ, বাকি যে ঘিটা আছে ওটাও দিয়ে দিচ্ছি।
আচ্ছা ভাত।
এই যে এই আলু বোখরা যে প্যাকেটটা একদম নতুন, এটা কাটিনি, বিরিয়ানি করবো করবো করে করা হয়নি, এটা দিয়ে দিচ্ছি। আলু বোখরা দিচ্ছি।
কি বানাচ্ছ?
কোনটা বল আগে, কোনটা ভুল হয়েছে? হুম, আচ্ছা সব মোটামুটি রেডি। আর কি কিছুটা বাকি রইলো সুলতা দি?
হ্যাঁ।
ও একটু ওপর থেকে হালকা করে বিরিয়ানি মশলা আর ইয়ে। এই যে দেখেছেন আমার এখানে সুন্দর গরম জল বসে গেছে, এই একদম বাচ্চার উপরে ধেড়ে মাকে চাপিয়ে দেবো। এই দেখুন, এই যে এর ওজন রাখতে পারবে।
বারবার।
এটা ওদিকে সরে গেল যে গো, দাঁড়াও। এই যে সব আসছে চা গরম করতে, দেখবে দামার দাম ফেলছে সব। এটা তো অনেকক্ষণ ধরে হতে থাকবে।
ঠিক আছে।
হয়েছে যে এই সেই হেয়ার প্যাক, আমার চুল এতক্ষণে শুকিয়ে গেছে। আমি এর মধ্যে না আজকে আর ডিম দিচ্ছি না, ডিম দিতে ভালো লাগছে না। এর মধ্যে coconut oil, aloe vera gel দিয়েছি, আর এই হচ্ছে ফ্ল্যাক্সিড জেল। এটাকে আগে আমি লিভ অন কন্ডিশনের মতো ইউজ করতাম, বাট এখন এমনি জাস্ট হেয়ার প্যাকই ইউজ করি। বাট এটা ভীষণ ভালো। যারা চুলে ডিম ইউজ করতে চান না, গন্ধ ছাড়ে বা গন্ধটা যেতে চান না, তারা এই ধরনের জিনিস ইউজ করতে পারেন। এরপর আমি একটা গ্লাভস পরবো আর এটা মেখে নেবো। সমস্ত হেয়ার প্যাক বা হেনাগুলো যদি না ইয়ে পরে করি না, গ্লাভস পরে, মানে জঘন্য হয়ে যায় নখের অবস্থা। এই এটা আমি ওই সেদিনে সোয়াজকপের যে কালারটা করেছিলাম ওটার সাথে ফ্রি পেয়েছিলাম। বেশ ভালো শক্তপোক্ত। আমি যেগুলো কিনেছি একদম পাতলা, মানে আঙুল গলাতে গেলেই ছিঁড়ে যাচ্ছে। হাতে করে চটকে চটকে খুব টাইটভাবে মাখা হয়ে গেছে প্যাকটা।
শুকিয়ে গেছে।
মাথার গোড়ায় গোড়ায় চুলে অ্যাপ্লিকেশন করে নেবো, সব জায়গায় অ্যাপ্লাই করা যাবে, গোড়াতেও করা যাবে আর লেন্থে তো করা যাবেই যাবে। যখন ইউজ করবেন একটু কোকোনাট অয়েল, ডিমের সাদা অংশ, টক দই এগুলো ইউজ করবেন, তাহলে কিন্তু চুল রাফ হবে না হেনা করলেও। এটা অ্যাকচুয়ালি হেনা নয়, মানে হেয়ার মাস্ক, হেনা পাউডারের মধ্যে নেই। আমলা, শিকাকাই, রিঠা, তারপরে অ্যালোভেরা, কারি পাতা, জবা ফুলের মানে পাউডার, সব ধরনের মিক্স আপ আছে। ওকে, অ্যাপ্লিকেশন ডান। সাড়ে বারোটা বাজছে, দেড়টা আড়াইটে, আড়াইটে পর্যন্ত ম্যাক্সিমাম রাখবো, দিয়ে তারপরে তুলে দেবো, ঠিক আছে? এটা হেনার মতো এতক্ষণ রাখতে হয় না, হেনাটা শোকাতে টাইম লাগে, গ্যাত গ্যাতে তো। আমার একটা পার্সেল এসেছে, মনে হচ্ছে আমার ওই সায়াটা, ওই শেপ ওয়্যার যেটা অর্ডার করেছিলাম ওটা এসেছে। একটা কালো একটা লাল অর্ডার করেছিলাম, লালটা এসে গেছে, এটা বোধহয় কালোটা, দেখি। হ্যাঁ, এটা এটা নতুন একটা কোম্পানি দেখলাম, আমি লায়রার ইউজ করি, ঠিক আছে? তো এটা নতুন একটা কোম্পানি, এটা বোধহয় একটু দামটা কম, সাড়ে ছশো না কত। কোয়ালিটি ভীষণ ভালো, মানে একটা কিনলে না লাইফ টাইম, আপনি যদি ভীষণ মোটা না হয়ে যান তো, ভীষণ ভালো কোয়ালিটি, দুর্ধর্ষ কোয়ালিটি, মানে এত সুন্দর স্ট্রেচেবল। এটা দেখায়, এটা মানে কোয়ালিটিটা এত ভালো, এমনি কম দামে নিলে না নিলে না মানে উঁচু হয়ে থাকে, ঠিক আছে? যখন ট্রান্সপারেন্ট পড়বে সায়াটা পুরোটা পর্যন্ত কভার করবে না, এটা কিন্তু পুরো নিচু পর্যন্ত দেখাচ্ছে এক মিনিট। আর এই সাইডটা একটু কাটাও আছে, দেখেছেন? অন্যান্য শেপওয়্যারগুলো একদম মারমেডের মতো থাকে, চলতে অসুবিধা হয়। এইটা কাটার জন্য না হাঁটতে অসুবিধা হবে না আপনাদের, বেশ ভালো জিনিসটা এটা। কোম্পানিটার নাম হচ্ছে টুইন বার্ডস, ঠিক আছে? এদের সব ধরনের, এই যে সামনে দড়িও আছে সুন্দর ছোট বড় করার জন্য, এদের সবই আছে দেখলাম, লাল হলুদ তারপরে সব কিছু। আমার লাল কালো আর সাদা থাকলেই হলো, ম্যাক্সিমাম এটাতে চলে যায়। একটা বেজ কালারে নিয়ে নেবো ব্যাস। প্রোডাক্ট অ্যাড করতে আমার মনে থাকবে না বলে লাভ নেই। টুইন বার্ডস কোম্পানিটার আপনারা অ্যামাজনে সার্চ করে নিতে পারেন। আচ্ছা দেখি খুলে আমার বিরিয়ানির কি অবস্থা।
এই যে এটাকে প্রথমে তুলে ফেলে দিই। আমি আজকে না বিরিয়ানিটা একদম হালকা করেছি, মানে বেশি বিরিয়ানি মশলা, আতর জল, এই আতর ফাতর, কেওড়া জল, আতর মানে দেয় না, ওই কেওড়া জল, গোলাপ জল, এগুলো বেশি দিইনি, বেশি ব্যবহার করিনি, কম করেছি। বাবা কি গরম। এই যে আমার বিরিয়ানি, বেশ ভালোই তো গন্ধ ছাড়ছে, কেমন খেতে হয়েছে ভগবান জানে।
পুরো বিরিয়ানিটা সাজানোর জন্য ওই প্লেটে নিয়েছিলাম এবং ফটো তুললাম, কিন্তু আলু আর চিকেন আরেকটু সেদ্ধ হবে, তো এখন আমি বাইরে বেরোবো, তো সেই জন্য এই রাতে মানে আবার এসে দেবো দমে।
কালকে এই দুটো পর্দা কেচেছিলাম, ঠিক আছে, আজকে এই চারটে পর্দা, বড় পর্দাটা দিয়ে দিয়েছি, তো এইটা আজকে পরিয়ে দেবো, পরিয়ে দিয়ে কালকে বাকি এই সমস্ত সাইডে যে জানলাগুলো আছে ওই পর্দাগুলো কেচে দেবো। চুল ফুল ধুয়ে, হেয়ার প্যাক ফেয়ার প্যাক ধুয়ে নদীকে একটু পড়ালাম, ঠিক আছে, পড়িয়ে এখন আমি যাচ্ছি পূজার সাথে একটু এখানে মার্কেটে, মানে সামনেই মার্কেটে, পূজা কয়েকটা ওর জিনিস আছে দরকার, তো ও কিনবে, আমি যা সাথেই যাবো। আর আমি ভাবছি কয়েকটু ফল টল কিনে নিয়ে আসবো, বাড়িতে ফল শেষ হয়ে গেছে। নদীর যে ম্যাম বাড়িতে এসে পড়ায়, তো পিয়ুষের পিয়ুষকেও পড়ায়, তো তো পিয়ুষের সাথে ওকে পড়িয়ে দেবে, দুজনের টাইমটা মার্জ করে একসাথে পড়িয়ে দেবে দুজনকে।
দেখা, আরে পাখি পুষবে।
হুম হুম পাখি পুষবো চল, তুই তো একটা রয়েছিস পাখি, আবার কিসের পাখি দরকার, তুই তো একটা পাখি আছিস।
হ্যাঁ
আজকে অনেক তাড়াতাড়ি ভাত খেয়ে নিয়েছি, বলো।
হ্যালো প্রিয়া বল, এই দাঁড়া।
সুন্দর কালারটা দেখো না, কি সুন্দর না কালারটা?
হুম ডুয়াল টোন আছে ওনা না,
হ্যাঁ সুন্দর শাড়িটা, কিন্তু
এইটাই বেশি ভালো লাগছে। এই যে কোথায় গেল?
এই যে এটা, এটা এটার কালারটা শুধু সুন্দর না শাড়িটা?
হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটা বেশ ভালো দেখতে শাড়িটা।
আসলে শাড়িটা খুবই সুন্দর, পছন্দ হয়েছে, কিন্তু কালারটা একটু অন্য চাই।
আচ্ছা আর ব্লাউজ দেবো?
ব্লাউজ দিন। আর না, ওটার ব্লাউজ পিস না, ওটার ওই ওই কালারের ব্লাউজ পিস।
ব্লাউজ পিস আছে এইটা। আচ্ছা, আমাদের কাছে নর্মাল ব্লাউজ হবে।
নর্মালি ব্লাউজ বলছি আমি।
আজকে ভালোই ভিড় দেখেছো মার্কেটে, যদি এই সময়টা গোল্ডি, এই যে নদীর পড়া হয়ে গেছে, নদীকে নিয়ে আমি বাড়ি যাবো। হ্যাঁ ইউজেস অফ পেনটা করে নিয়েছিস না এই থার্ড চ্যাপ্টারটা?
হুম সব।
বাড়ি ফিরলাম, নদীকেও নিয়ে এলাম, নদীরও পড়া হয়ে গেছে কমপ্লিট। তো কি বলে যেন, হ্যাঁ এত গরম বাইরে আজকে না, বিচ্ছিরি একদম। তো পূজা শাড়ি ফাড়ি এসব কিনলো, আর আমি কিনলাম হচ্ছে ইয়ে ফল টল বাড়িতে শেষ হয়ে গেছিলো, ফল ফল কিনে নিয়ে এলাম। আমাদের আজকে অনেক বেশ দেরি হয়ে গেছে। টিভিটা দেখলে দেখ না, টিভিটা চালা, আমি নিচে যাই, তোর বিরিয়ানিটা আর আমার বিরিয়ানিটা নিয়ে চলে আসি।
বিরিয়ানিটা বানাতে এসে সবার জন্য ওই কাচুম্বারটাও বানিয়ে নিচ্ছি। আর এখানে মানে আমার শ্বশুরবাড়ির সবাই কিন্তু ওই উড়িষ্যা স্টাইল একদম পাতলা জলের মতো যে দইটা হয় ওটা খেতে পছন্দ করে। জেনারেলি আমাদের এখানে রায়তাটা বানানো হয় একটু ঘন থকথকে, একটু পেঁয়াজ টমেটো তারপরে কাঁচা লঙ্কা সাথে শসা দিয়ে, বাট এইটা হচ্ছে উড়িষ্যা স্টাইল, মানে উড়িষ্যা স্টাইল বলবো না, কটকে আমরা যেখানে খেতাম বা যেখানে দাদার বিরিয়ানি হয়, তো সেইখানে এইভাবেই পাতলা ঘোলের মতো
বানানো হয়। তো আমার শ্বশুরবাড়িতে এরকমই পছন্দ করে, সেই জন্য দইয়ের সাথে বেশি করে জল দেওয়া হয়, তো খারাপ লাগে না। আমার দুরকম খেতেই ভালো লাগে, আমার এই পাতলাটাও ভালো লাগে, আবার যেটা ওই কিউকাম্বার রায়তা হয় না একদম বেশ ঘন ঘন করে, তো সেরকম। তো এমনিতেও দইয়ের পরিমাণ বাড়িতে কমই ছিল, আমি ভাবলাম আজকে আর ওরকম বানাচ্ছি না। আর আমার শ্বশুরবাড়িতে একটা প্যাটার্ন থাকে না, ওই প্যাটার্নেই হয়, মানে ওই প্যাটার্নের বাইরে ওরা কেউ খায় না, ওরা যেভাবে রায়তা খায় ওরা সেইভাবেই খাবে। আমি যদি ওটা বানিয়েও দিই তাতেও বলবে না ভালো হয়নি, এরম পরের বার থেকে এরম আর করিস না, সেই জন্য আমি রিস্ক নিই না। তো সেই জন্যই এমনি পাতলা কাচুম্বা দিয়ে দিয়েছি। বিরিয়ানি বেড়ে নিচ্ছি, নদীর আর আমার একসাথেই বেড়ে নেবো। তো আমার ডিম নিয়ে নিচ্ছি, চিকেন নিয়ে নিচ্ছি, আর একসাথেই খাইয়ে নেবো, আলাদা প্লেট আর করছি না। আর এখন কিন্তু চিকেন আর আলু দুটোই ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর একসাথে আমি যেটা করব, বাকি যে বিরিয়ানিটা আছে একটা জায়গায় তুলে রাখবো, অভিষেক এলে পূজা আর সুস্মিতাকে দিয়ে দেবো। ও মা, কানটা কি কটকট করছে, ঠান্ডা লেগেছে নাকি জানি না। তো যাই হোক, বিরিয়ানি চব্য তো আজকে মিটলো। কালকে ওদের রিডিং এক্সাম আছে, ঠিক আছে, মানে রিডিং পড়তে হবে আর কি। তো রিডিং তো যেরকম পারবে করবে, তো সেই জন্য আমি কম্পিউটারটা আজকে পড়িয়েছি, আর কালকেও কম্পিউটারই পড়াবো। এখন বাজছে রাত্রি এগারোটা, মিস্টার মুখার্জি ফিরে গেছে, ওকে খেতে দিলাম, খেতে দিয়ে ওপরে এলাম আর কি। ঠুমাকে ঠুমাকে জানি আমায় ইয়ে দে না, ঠুমাকে ঠুমাকে, এই গানটা এত পপুলার হচ্ছে কেন কে জানে। আমিও ভাবছি ওই রিলটা বানাবো, সবাই মিলে বিছানার চাদর জড়িয়ে ওই ঠুমাকে ঠুমাকে জানি আমায় ইয়ে দে না, ওটা করবো।
একজনে
অনেক দিন টিভি দেখা হয়নি, অনেক দিন, ঠিক আছে। তো আজ দেখি কিছু মুভি চালিয়ে সেই তো ঘুমোবো আমি জানি, কারণ ঘুম হচ্ছে না ভালো করে, ঘুম হচ্ছে না, যেটুকু পারবো এডিট করবো, দিয়ে তারপরে শুয়ে পড়বো।
চোরের জ্বালায়,
ওকে, তো আজকে ব্লগটাকে শেষ করছি, কালকে একটা নতুন ব্লগের সাথে দেখা হবে।
চোরের জ্বালায়
Good night, bye.
তোমার তোমার।